স্বাগতম। আজ আমরা সরল সহসমীকরণ সমাধান করার নিয়মগুলো দেখব এবং পরপর এই নিয়মগুলো দিয়ে এক জোড়া সমীকরণকে সমাধান করে দেখব। Methods of solving simultaneous linear equation of two variables, অর্থাৎ দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ জোড়াকে আমরা কিভাবে সমাধান করি সেটা আজকে আমরা দেখব। তো সমীকরণ সমাধানের জন্য বিভিন্ন মেথড রয়েছে, তার মধ্যে দুই ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে গ্রাফিক্যাল মেথড, অর্থাৎ জিওমেট্রিক্যাল মেথড, যেটা দিয়ে আমরা গ্রাফ পেপারের সাহায্যে আমরা লেখচিত্র অঙ্কনের মাধ্যমে সমাধান করে থাকি। আর দ্বিতীয় নম্বর হচ্ছে অ্যালজেব্রিক মেথড, সেখানে আবার তিন প্রকার রয়েছে: প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি এবং আড়গুণন পদ্ধতি। Substitution method, elimination method and cross multiplication method. তো সাধারণত আমরা এই চার প্রকারেই সিমুলটেনিয়াস যে লিনিয়ার ইকুয়েশন সেই জোড়াকে আমরা সমাধান করে থাকি। তো প্রথমে আমরা দেখব প্রতিস্থাপন পদ্ধতি। আমরা দুইটা ইকুয়েশন নিয়ে নিই, 4x minus 3y equal 6, equation number 1, 4y minus 5x equal minus 7, equation number 2। আমরা এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে প্রথমে সমাধান করব, substitution method. তো আমরা অনেকে জানি এক নং সমীকরণ থেকে এখান থেকে x অথবা y এর অংশটা বের করে আনতে হবে। তো 4x তা ইকুয়াল 6 প্লাস 3y, অতএব 4টা নিচে চলে গেল, ভাগ হয়ে গেল x equal 6 plus 3y by 4। এখন x এর মান দুই নং সমীকরণে আমরা বসিয়ে দেব। আমাদের দুই নং যে সমীকরণ ছিল সেটা হচ্ছে 4x minus 5 4y minus 5x equal minus 7। এখানে জাস্ট x এর জায়গায় আমরা মানটা বসিয়ে দিয়েছি।
এখন যে -5 দিয়ে গুণ করতে হবে, -5 দিয়ে 6কে গুণ করলে -30, ওখানে -15y by 4, ডান পাশে হচ্ছে -7। এখন আমরা লসাগু করব, যেহেতু ওখানে মাইনাসের জন্য চিহ্ন চেঞ্জ করেছি, লসাগু করার সময় এখানে চিহ্ন চেঞ্জ করা যাবে না, অর্থাৎ লসাগুর কারণে যে চিহ্ন চেঞ্জ হয় তা নয়, ওখানে মাইনাস থাকার কারণে ব্র্যাকেট উঠে গেলে চিহ্ন চেঞ্জ হয়, অর্থাৎ গুণ করার সময় মাইনাস দিয়ে গুণ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়। অর্থাৎ এখানে আড় গুণন করলে y equal -28 plus 30 equal y equal 2। আমরা y এর মান কিন্তু পেয়ে গেছি। এখন y এর মান আমরা 3 নং সমীকরণে বসিয়ে দিই, x equals 6 plus 6 by 4 equals 3। অর্থাৎ আমাদের যে কাঙ্ক্ষিত সমাধান সেটা আমরা পেয়ে গেছি, x y, x comma y সমান আমরা পেয়ে গেছি 3, 2, অর্থাৎ x এর মান 3, y এর মান 2। এখন আমরা এই সমীকরণটিকেই যে কোনো পদ্ধতিতে সমাধান করলে একই রেজাল্ট আসার কথা। তো এটা গেল প্রতিস্থাপন পদ্ধতি। আমরা এখন অপনয়ন পদ্ধতি প্রয়োগ করে দেখব রেজাল্ট একই আসে কিনা। অবশ্যই এক আসবে। তো এখন elimination method বা অপনয়ন পদ্ধতি। এলিমিনেশন অর্থ হচ্ছে একটি, ওখানে দুইটি চলক থাকবে, দুইটি চলক বা একাধিক চলক থাকলে ওখান থেকে একটি চলককে বাদ দিয়ে দেওয়া, অর্থাৎ এলিমিনেট করা, কেটে দেওয়া, সেই সিস্টেমকেই বলে অপনয়ন। অর্থাৎ সহগ সমান করে যোগ অথবা বিয়োগ করে কেটে দেওয়া যায়। তো এখানে সহগ দিয়ে কিন্তু গুণ করা হচ্ছে, নিচের সমীকরণের সহগ দিয়ে উপরের গুণ, উপরের সমীকরণের এক্সের সহগ দিয়ে নিচের সমীকরণকে গুণ করলে এক্সের সহগ সমান হয়ে যাচ্ছে। তাহলে 20x minus 15y equal 30 minus 20x plus 16y equal minus 28। এখন যদি যোগ করা হয় তাহলে কেটে গেল, y equals 2। আমরা কিন্তু ইতিমধ্যেই y সমান 2 পেয়ে গেছি। এখন y এর মান যদি আমরা 1 নং সমীকরণে বসিয়ে দিই তাহলে x এর মান পাওয়া যাবে। It is 4x equal 6 plus 6 -6 ইকুয়াল 6, এটা পক্ষান্তর করলে 6 প্লাস 6 অর্থাৎ 12, এখন এক্স ইকুয়ালস 3। তাহলে এটাও কিন্তু আমরা ওই আগের সমাধানের মতোই কিন্তু পেয়ে গেলাম, এক্স কমা ওয়াই 3 2, অর্থাৎ অপনয়ন প্রতিস্থাপনের রেজাল্ট কিন্তু একই আসলো, একই আসবে রেজাল্ট। এখন আমরা দেখব আড় গুণন অর্থাৎ cross multiplication method. এইখানে একটা বিশেষ নিয়ম হচ্ছে, বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে ডান সাইডে সবসময় 0 রাখতে হবে এবং এক্স এর নিচে এক্স, ওয়াই এর নিচে ওয়াই এবং কনস্ট্যান্টের নিচে কনস্ট্যান্ট রেখে সাজাতে হবে, তাহলে এটা solution করাটা ইজি হবে। এখন আমরা ওভাবে সাজিয়ে নিলাম, 1 এবং 2 থেকে আড়গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। এখন আড়গুণন পদ্ধতিতে তিনটি অংশ থাকে, x by something, y by something and 1 by something. এটাকে আমরা ডাব্লিউ আকারে cross multiplication করব।
X by something equal y by something equals one by something. এখন যখন এক্স বাই সামথিং লিখব তখন এই এক্সের টার্মটা ইগনোর করতে হবে, এটা মনে করলাম এটা নেই, তখন এই যে এই ক্রসে গুণ হবে উপর থেকে নিচের দিকে, 3 7 21, মাইনাস 21, সূত্রের একটা মাইনাস দিতে হবে, আর ওখানে হচ্ছে 6 আর 4 গুণ হবে, 4 6 24। তাহলে আমাদের এক্সের টার্মের যে কাজটা সেটা কিন্তু হয়ে গেল। এখন ওয়াই এর টার্ম যেটা আছে সেটার কাজ করতে হবে। তাহলে ওয়াই বাই লিখলে ওয়াই এর টার্মটা এখানে অমিট থাকবে, অর্থাৎ ওয়াই এর অংশটা ইগনোর করতে হবে। তখন গুণ হবে আমাদের ডান থেকে নিচে, বাম থেকে ডানে, অর্থাৎ 5 6 30 মাইনাস সূত্রের মাইনাস 5 6 4 7 28, সূত্রের মাইনাস আছে, মাইনাসটা দিয়ে দিলাম। এখন ওয়ান বাই যখন লিখব গুণ করে তখন কনস্ট্যান্ট টার্মটা অমিট থাকবে, দূরে সরিয়ে রাখলাম। এখন গুণ হবে আমাদের 4 4 16 মাইনাস সূত্রের মাইনাস 3 5 15, অর্থাৎ মাইনাস 15। আমরা কিন্তু পেয়ে গেছি তিনটি অংশ। এখন তিনটি অংশই এখানে সমান, তাহলে প্রথমটা সমান লাস্টেরটা, মাঝখানেরটা সমান লাস্টেরটা লিখলে আমরা কিন্তু এক্স ওয়াই পেয়ে যাব। তাহলে এখানে এক্স ইকুয়ালস 3,
Y by 2 equal 1 হবে, y by 2 equal 1, that is y equals 2. The solution is x y 3 2। এভাবে আমরা যে কোনো মেথডেই সমাধান করতে পারি খুব সহজে।